আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিহান দেখুন কি সুন্দর করে গরুকে ঘাস খাওয়াচ্ছে, দেখতেও ভালো লাগছে। গরুর কেমন যেন একটা মায়ায় পড়ে যায় যখন মানে 3-4 দিন গরুর সামনে থাকে, আবার পরে গরুকে জবাই দেওয়া হয়, মানে খুব খারাপ লাগে। মানে আসলে আমাদের জন্য এই গরু মায়া ত্যাগ করে চলে যেতে হয়। তো সকালে বিস্কুট দিয়ে চা খাচ্ছি। আজকে চিন্তা করলাম ফ্রিজটা একটু ক্লিন করে নিই। আজকে রান্না করেছি মুরগির মাংস দিয়ে আলু, তারপর রান্না করেছি ভাজি। তো দুপুরে শুয়েছিলাম, ইয়াসির একটা কোত্থেকে লাইট নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। এগুলো হচ্ছে বিকালের নাস্তা বানালাম আজকে একটু। তো সাথে আছে চা, চা না খেলেই তো নয়। এই তো নিহানও খেতে বসে গেল। পড়া এখনও চলছে, স্কুলের পড়া। তো ভালো থাকবেন। এই সূরাটা একটু বেশি বেশি পড়ার চেষ্টা করবেন কালকে সারাদিন।